আচ্ছা।
শেখ মুজিবুর।
হুম। আচ্ছা, তাহলে আপুর নাম কি? মিম? মিতু। আচ্ছা, মিতু। আচ্ছা, তাহলে আজকে আপনার গ্রাফিক্স ডিজাইন বলতেছি, অফিস অ্যাপ্লিকেশনের প্রথম ক্লাস, তাই না? আচ্ছা, আপনার কোথায় থেকে শুরু করা প্রয়োজন? শুধু কি অফিস অ্যাপ্লিকেশনই প্রয়োজন, না কম্পিউটার বেসিক সবকিছু জানা প্রয়োজন? বেসিকের মধ্যে পড়ে কম্পিউটার অন অফ, মেল আদান প্রদান, জিমেল অ্যাকাউন্ট খোলা, এই সব কিছুই। পুরোটাই। আচ্ছা, তার মানে আপনার বেসিক থেকে শুরু করে আপনার লেখালেখি সবকিছুই আপনি শিখবেন। আচ্ছা, স্ক্রিন দেখা যাচ্ছে? আচ্ছা, তাহলে আমরা যেহেতু জব সেক্টরের জন্যই তো নাকি? আচ্ছা, যে জব সেক্টরের জন্য হলো আপনাকে খুঁটিনাটি এই বিষয়গুলো একটু হলেও জানতে হবে। এক নম্বর হচ্ছে আপনার ল্যাপটপ এবং কম্পিউটার, এই দুটার মধ্যে তফাৎ কি জানা আছে কোনো? আচ্ছা, ল্যাপটপ এর আমাদের সামনে যেটা আছে সেটা হচ্ছে ল্যাপটপ। আর যদি আমরা এই পিসি থেকে বা এই ইমেজ থেকে আমরা কি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ডেস্কটপ। আপনার জব সেক্টরে এগুলো নিয়ে বেশি ব্যবহৃত হয়, ঠিক আছে? সো এখন এই দুইটার মধ্যে তফাৎ কি? এই দুইটার মধ্যে আমাদের তফাৎটা কি? হ্যাঁ, এখন আমার যে সামনে দেখতে পাচ্ছেন এটা ল্যাপটপ, আর স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে কম্পিউটার বা ডেস্কটপ। আচ্ছা, এখন এই যে সম্পূর্ণ যে অংশটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হচ্ছে মনিটর। আর আমার সামনে যে ল্যাপটপ আছে, ল্যাপটপের উপরের এই অংশটুকু হচ্ছে কি মনিটর। আচ্ছা, তারপর পাশে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিসি, ঠিক আছে? এই সম্পূর্ণ জিনিসটা আমার এই ল্যাপটপের এই অংশের মধ্যে সেট আপ করা আছে। এখন বাহ্যিক দিক থেকে আপনার মাউস, কিবোর্ড এগুলো হচ্ছে যে আউটপুট ডিভাইস। যেমন আমার ল্যাপটপে সবকিছু সেট আপ করা আছে, পিসিতে কিন্তু সেটা নাই। পিসিতে আপনাকে আলাদাভাবে করতে হবে। এখন দেখেন এটা হচ্ছে আমাদের মাউসের পয়েন্ট। এই যে দেখেন একটা কার্সর নড়ছে না, এটা মাউসের পয়েন্ট। এই যে এটা হচ্ছে কিবোর্ড। সাইকেলটা সামনে রাখতে পারেন। আচ্ছা, তাহলে আমরা পিসি কিন্তু আপনার মাউস এবং হচ্ছে যে ইয়ে ছাড়া কিন্তু চলবে না, দুটাই খোলা লাগবে ওখানে। আচ্ছা, তাহলে আমরা একটু খেয়াল করি। তাহলে একটা ল্যাপটপ সবকিছু ছাড়া চলতে পারবে, আর একটা পিসি কিন্তু মাউস এবং কিবোর্ড ছাড়া চলতে পারবে না। তফাৎটা বোঝা গেছে? আচ্ছা, তাহলে সরকারি চাকরির ক্ষেত্রে বেশিরভাগই আমাদের পিসি ব্যবহৃত হয়, আর পার্সোনাল লাইফে স্টুডেন্টদের জন্য সুবিধার ক্ষেত্রে ল্যাপটপ ব্যবহৃত হয়। আচ্ছা, এই বাহ্যিক বিষয়টা তো গেল। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যে আরেকটা বিষয় হচ্ছে ধারণ ক্ষমতা। হ্যাঁ, এখন হচ্ছে যে একটা পিসির ধারণ ক্ষমতা অবশ্যই ল্যাপটপের থেকে দ্বিগুণ বেশি।
এখন ল্যাপটপটা ব্যবহৃত হয় কোথায়? যেখানে স্থায়ীভাবে সারা জীবন ওই বসে থাকবে, বহনযোগ্য করতে হবে না এবং ভারী ভারী প্রজেক্টের কাজ, সেক্ষেত্রে কোনটা ব্যবহৃত হয়? পিসি। আর ল্যাপটপটা হচ্ছে স্টুডেন্টদের যেখানে সেখানে বহনযোগ্যের জন্য, খুব হাই ভারী রিলেটেড কাজ ব্যতীত ল্যাপটপটা ব্যবহৃত হয়। আচ্ছা, তাহলে আমরা যেটা করতে পারি, তাহলে এই বাহ্যিক বিষয়টা আমাদের গেল, সুবিধা অসুবিধাটা গেল। এখন আমরা দেখব একটা ল্যাপটপ বা একটা কম্পিউটার অনের বিষয়। একটা ল্যাপটপ যখন আপনি অন করবেন, বিদ্যুতের সংযোগ ছাড়াও অন করা যায় যদি ব্যাটারিটা ভালো থাকে। আর একটা কম্পিউটার মানে ল্যাপটপটা অন করা যাবে, আর একটা কম্পিউটার বিদ্যুৎ সংযোগ ছাড়া অন করা যাবে না। তাহলে এখন অনের বিষয়টা দেখি ল্যাপটপের ক্ষেত্রে। যে ল্যাপটপের ক্ষেত্রে অন করতে হলে প্রত্যেকটা ল্যাপটপের দেখেন এই যে পাওয়ারের একটা আইকন আছে, দেখেন এখানে পাওয়ারের আইকন আছে না, একটা গোল দিয়ে একটা চিহ্ন, হ্যাঁ হ্যাঁ, দেখেন ওটা তো দেখেন ওই যে উপরে ওখানে বড় বাটন আছে একটা ওই পাশে উপরে, হ্যাঁ, যেখানে আপনি একটা প্রেস করলে কয়েক সেকেন্ডের মধ্যে এটা কি হয়ে যাবে, অন হয়ে যাবে। আর একটা পিসির ক্ষেত্রে আপনার কি একটা না, আপনার পিসিতে বিদ্যুৎ সংযোগ দেওয়ার পর দেখেন এখানে অথবা নিচে যেখানেই হোক ওই পাওয়ারের আইকন থাকবেই, ওখানে একটা প্রেস করলে অল্প সময়ের মধ্যে আপনার পিসিটা অন হয়ে গেল। আচ্ছা, অন করা বুঝলাম। এখন অনের পর আমাদের কার্যকারিতা কি থাকে? একটা পিসি বা একটা ল্যাপটপ অন করার পর আমাদেরকে এই আউটপুট ডিভাইস সম্পর্কে একটু জানতে হয়, মাউস। আচ্ছা, কোথায় গেল আমাদের? আচ্ছা, একটা মাউস, মাউস পরিচিতি। আচ্ছা, অনেক টাইমে ধরে এই জিনিসগুলো, ঠিক আছে? হ্যাঁ, অনেক ক্ষেত্রে ধরে একবারে এমন বেসিক কিছু ধরে যেটা দেখা যাচ্ছে যে আপনি আটকে গেছেন, কিন্তু একবারে সিম্পল, ঠিক আছে? মানে অনেকে আমরা মনে করি যে ভাইভাতে অনেক হার্ড হার্ড করতে হয়, অনেক কিছু শিখতে হয়। হ্যাঁ, সারাদিনই ব্যবহার করতেছি কিন্তু জানি না আমরা। যেমন ধরেন কোথায় গেল এটা, এই জিনিসটা দেখি।
আপনার এই দুটো তুলি লাগান পড়াটা দিয়ে।
আচ্ছা দেখেন, এটা হচ্ছে আমাদের একটা মাউস যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। এই মাউস আর এই মাউস সেম। আচ্ছা, একটা মাউস যখন আপনি মাউসে হাত প্রেস করবেন, অনেকে করে কীভাবে হাত দেয়, ঠিক আছে? এই দুই নোকটা এভাবে যাবে এবং বৃদ্ধাঙ্গুলিতে এভাবে চেপে থাকবে। এখন বিষয়টা হচ্ছে যে আমাদের একটা ডান হাত আর একটা বাম হাত আছে, তাই না? সো একটা মাউসেরও একটা ডান বাটন একটা বাম বাটন আছে। তাহলে দেখেন এই যে এটা দ্বারা কি right mouse click, left mouse click, এবং এখানে একটা রোলার আছে। স্ক্রল, যখন আমার কোনো একটা পেজ স্ক্রল করার প্রয়োজন হবে তখন আমি এই রোলারটাতে প্রেস করতে পারি। এখন প্রশ্নটা হতে পারে এইরকম যে এটাকে কি বলা হয়? একটা মাউসের এটাকে বলা হয় ইউএসবি, ঠিক আছে? এটা একটা ফুল মিনিং আছে, দেখে নিবেন ইউএসবি শব্দের অর্থটা কি, ঠিক আছে? আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যে এই মাউসটাকে আপনার এই যে দেখেন, এই যে দেখেন ইউএসবি এখানে প্লাগ ইন করতে হয়, প্রত্যেকটা ইউএসবির পোর্ট আছে এখানে, ঠিক আছে? পিসিতে হোক ল্যাপটপে হোক যেখানে হোক, আবার যে কোনো দিক দিয়ে ঢুকে দিলে হবে না, ওখানে মুখ আছে, হ্যাঁ মুখটা দেখে শুনে প্রেসিং করতে হবে। এখনকার বিষয়টা হচ্ছে ভাইভাতে আপনার প্র্যাকটিক্যাল জিনিস করাই, আপনার কাজ করেছেন সব করছেন, আপনাকে বলে যে আপনি এই জিনিসটাকে হ্যাঁ সংযোগ করতে হয়, আপনি দেখান, আপনি দিয়েছে এটা খুলে, আপনি এখন সারাদিন এভাবে ঘোরাচ্ছেন কিন্তু কাজ হয় না কেন? স্যার এটা তো নষ্ট। হ্যাঁ, না আপনাকে বলল যে আপনি কাজ করেন কম্পিউটারে, দেখা যাচ্ছে একটা পোর্ট আপনার খুলে আপনার সামনেই রেখে দিয়েছে, এভাবে মনে করেন খুলে আপনার সামনে রেখে দিয়েছে, আপনি যায়, হ্যাঁ আপনি না লাগাতেও বলবে না, আপনি যাই মাউস দেখিচ্ছেন হচ্ছে না, যদি আপনি বলেন যে স্যার এটা কাজ করতেছে না, সংযোগ আছে কিনা, তো দেখা যাচ্ছে যে আপনার ল্যাপটপটা অন করে দিয়ে আপনাকে বলতেছে কাজ করেন, তাহলে আপনাকে বুঝতে হবে। আপনি যদি বলেন যে স্যার এটা অন করবে কীভাবে, তাহলে ওখান থেকে আপনি ফেল। আর যদি আপনি যায় বসিয়ে ল্যাপটপটাকে সংযোগ করার পর দেখতেছেন যে আপনার এটা সংযোগ করা নাই, আপনি সুন্দর করে এটাকে সংযোগ করে দিবেন, ঠিক আছে? দেওয়ার পর আপনি এটাকে কাজ করবেন, তখন বুঝবে যে না সে এটা প্র্যাকটিক্যালি কাজ জানে। বুঝা গেছে জিনিসটা? আচ্ছা, করার পর এখন এই যে জিনিসটা মাউসটাকে আমি ঘোরাচ্ছি এখানে, আমি যেই পাশে নিয়ে যাচ্ছি আমার আইকনটা সেই পাশে চলে যাচ্ছে কেন? এই মাউসে কি আছে এমন? মাউসের ভিতরে দেখেন একটা লেজার আলো আছে, ঠিক আছে? এই লেজার রশ্মিটা এখানে নির্দেশ করতেছে যেখানে আপনি দিবেন সে মুভমেন্টটা সেই দিকে যাবে। বেসিক নলেজ এগুলো, ভাইবার ক্ষেত্রে এগুলো কিন্তু ধরবেই এমনটা না, ধরতে পারে। আচ্ছা, তাহলে এই মাউসের বেসিক কনসেপ্টটা গেছে, তাই না? এখন আরেকটা বেসিক কনসেপ্ট ধরে আপনি এটা গুগলে সার্চ দিবেন, কম্পিউটার মোবাইল থেকে সার্চ দিবেন।
Input and out P U T put name. আচ্ছা, কি বললাম? যে computer input and output device name, ঠিক আছে? এখন এখান থেকে যদি আমরা এই একটা ইমেজে ক্লিক করি, এই একটা ইমেজই আমাদের এনাফ বেসিক দেখার জন্য। অনেক ইনপুট আউটপুট আছে এবং প্রশ্নও পড়ে অনেক, ঠিক আছে? এখন দেখেন,
ব্যবহার সম্পর্ক।
ব্যবহার না। এখন আপনাকে যদি বলে কম্পিউটার একটা ইনপুট ডিভাইসের নাম বলো, একটা আউটপুট ডিভাইসের নাম বলো, বলতে পারবেন না কিন্তু, অথচ কিন্তু আপনি জানেন। হ্যাঁ, যেমন ইনপুট ডিভাইস এখানে দেওয়া আছে কি কিবোর্ড, যেটা আমাদের কাছে কিবোর্ড আছে, এই যে এতক্ষণ লিখলেন। হ্যাঁ, আগে বলি আমি, শোনেন, যেহেতু আপনি কিবোর্ডে লিখলেন, এখানে লিখলে কোথায় যায় আপনি দেখতে পাচ্ছেন? মনিটরে। তাহলে আমি ইনপুট দিচ্ছি কোথায়?
অবশ্যই কিবোর্ডে।
তাহলে কিবোর্ডে ইনপুট দিলে শো করছে কোথায়?
মনিটর।
মনিটরে। তাহলে ইনপুট ডিভাইস কোনটা? কিবোর্ড। আচ্ছা, তারপর এখানে দেওয়া আছে কি মাউস, এখানে দেওয়া নাই, কিন্তু মাউসে আমি কোনো কিছু নির্দেশনা করলে ইনপুট দিচ্ছি কোথায়? মাউসে যখন আমি প্রেস করতেছি তখন এখানে দেখতে পাচ্ছি, এটা একটা ইনপুট ডিভাইস না? আচ্ছা, তাহলে আরেকটা কি হতে পারে? এই যে স্ক্যানার, অনেক ক্ষেত্রে মাল প্রোডাক্ট করতে গেলে আমরা একটা প্রোডাক্ট মনে করি এই প্রোডাক্ট আমি কিনছি, তাহলে এটাকে আমি স্ক্যান যদি এভাবে করি, এটার প্রাইস রেটটা ওখানে দেখা যায় শহরের যখন আপনি যে কোনো কিছু কিনতে যায়। হ্যাঁ, তাহলে এই যে জিনিসটা হলো, তাহলে এটা দ্বারা আমি কি করতেছি? ইনপুট নিচ্ছি। তারপর দেখা যাচ্ছে স্ক্যানার, স্ক্যানারে একটা কাগজ আপনার প্রিন্ট করা দরকার, আপনি ওখানে স্ক্যানারে দিয়ে দিলেন, মনিটর আপনার শো করতেছে। তাহলে এই স্ক্যানারটা কি ডিভাইস? ইনপুট ডিভাইস না? তাহলে কি কি ইনপুট ডিভাইস বোঝা গেছে? আচ্ছা, তাহলে আপনার কাজ থাকবে খাতাতে লিখবেন, হ্যাঁ, কোনগুলো আউটপুট ডিভাইসগুলো কি কি, ঠিক আছে, এবং প্রথম ক্লাস দিয়ে আমার কি কি হচ্ছে এগুলো সবকিছু লিখবেন। খাতা কিন্তু আমি প্রতিদিনই দেখব, মানে যে কদিন আসবেন খাতা দেখবো, input device name, output device name. আচ্ছা, আউটপুটটা আবার কি হতে পারে দেখেন, যে এই যে যেমন ভাই হেডফোন শুনতেছে কিছু, তাহলে হেডফোনটা এখানে ইনপুট করা আছে, সংযুক্ত করা, এখানকার ফল কোথায় থেকে শুনতে পাচ্ছি আমরা? হেডফোনে। তাহলে আমাকে সে কি দিচ্ছে? আউটপুট দিচ্ছে না? আচ্ছা,
আমি এখান থেকে মানে ফিডব্যাক আউটপুট
সেটা দিচ্ছে কোথা থেকে? কম্পিউটার থেকে ফিডব্যাক দিচ্ছে। আচ্ছা, তারপরে আরেকটা জিনিস যে এই আপনার হচ্ছে প্রিন্টার, যে প্রিন্টারগুলো থাকে, আমি কম্পিউটারে কোনো কিছু লেখার পর প্রিন্ট করলে একটা মেশিন দিয়ে কি হয়ে যাচ্ছে? বের হয়ে যাচ্ছে। তাহলে প্রিন্টারটা কি ডিভাইস? Output device. আচ্ছা, তারপর আর আউটপুট এই মনিটর, একটা বেসিক জিনিসটা ধরো, এই মনিটরটা কি ডিভাইস?
মনিটরটা আউটপুট, মানে এখানে কিবোর্ডে
কোথায় গেল? হ্যাঁ, এখন আচ্ছা, আউটপুট মানে কি প্রদর্শিত হচ্ছে, আমরা শুনতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি, তাহলে কোনটা আউটপুট ডিভাইস আমার? মনিটর। কম্পিউটার বলা যাবে না, মনিটর। আচ্ছা, তাহলে আরো অনেক কিছু ইনপুট এবং আউটপুটের কনসেপ্টটা কি ক্লিয়ার? আচ্ছা, তাহলে খাতাতে সুন্দর করে লিখবেন।
দেখ।
হ্যাঁ হ্যাঁ, ফোনে তো অবশ্যই আপনাকে দেখে স্টাডি করতে হবে, তাছাড়া তো উপায় নাই। আচ্ছা, তাহলে ইনপুট এবং আউটপুট ডিভাইস বুঝতে পারছেন? আচ্ছা, তারপরে আমরা দেখি একটা পিসিতে, যেহেতু আমরা ডান বাম লেফট রাইট দেখলাম, তাহলে একটা পিসি অন করার পর সর্বপ্রথম কি কাজ থাকে এটাও ধরতে পারে। একটা পিসি যখন আপনি অন করলেন, অন করার পর সর্বপ্রথম কি কাজ থাকে? সর্বপ্রথম আপনাকে একটা পিসি অন করার পর আপনাকে এটাকে ডান বাটন ক্লিক করে রিফ্রেশ করতে হবে। কি করতে হবে? আপনি 5-7 বার রিফ্রেশ করতে পারেন। 5-7 বার কি করতে পারেন? রিফ্রেশ করতে পারেন। রিফ্রেশ করলে কি কাজ হতে পারে? একটা কম্পিউটার বা একটা কম্পিউটারে দুইটা জিনিস থাকে, একটা র্যাম আর একটা হচ্ছে যায় কি রোম। আচ্ছা, তাহলে আমরা র্যাম এবং রোমের পার্থক্যটা একটু দেখি, এটাও লিখবেন, র্যাম অ্যান্ড রোম। আচ্ছা, দেখেন ইমেজের দিকে আসি যে, আচ্ছা এখানে র্যাম রোম এখানে দেখি। আচ্ছা, এখানে আমরা র্যামের একটা আকৃতি দেখতে পাচ্ছি, রোমের একটা আকৃতি দেখতে পাচ্ছি, তাই না? তাহলে র্যাম এবং রোম ফোনে তো থাকে। আমরা মোবাইল ফোন কিনতে গেলে
কখন অনেকদিন ধরে কাজ করেছি।
আমরা কোনো কিছু মানে ফোন কিনতে গেলে র্যাম এবং রোম আমরা জিনিসটা কি করি, দেখি না? আচ্ছা, তাহলে র্যাম এবং রোম যেহেতু আমরা দেখি কেন, এর কাজটা কি? র্যামের ফুল ফর্ম কি আর এবং রোমের ফুল ফর্ম কি, ঠিক আছে না? তাহলে এখানে দেখি র্যাম হচ্ছে র্যান্ডম, এই যে র্যাম হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, আর রোম হচ্ছে রিড অনলি মেমোরি, ঠিক আছে? মানে রোমটা কোথায়? RAM ROM full form read only memory. তাহলে র্যাম এবং রোম, রিড অনলি মেমোরি আর র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, এই দুটোর মধ্যে তফাৎটা কি? র্যাম হচ্ছে অস্থায়ীভাবে কোনো তথ্য কি করে সে ধারণ করে, ভালো করে বুঝেন, হ্যাঁ অস্থায়ীভাবে। এখন মনে করেন একটা কম্পিউটার অন করার পর এই দেখা যাচ্ছে যে কোথায় যাচ্ছি না যাচ্ছি, কিছু কিছু ডাটা অস্থায়ীভাবে সে কোথায় ধারণ করে? র্যামে।
আর রোম হচ্ছে স্থায়ী মেমোরি। বিদ্যুৎ চলে গেলে র্যামের ডাটা মুছে যাবে। বিদ্যুৎ যদি চলে যায় তাহলে র্যামের ডাটা কি হবে? মুছে যাবে। আর রোম হচ্ছে স্থায়ী মেমোরি, বিদ্যুৎ চলে গেলে সে ডিলিট হবে না। তাহলে বোঝা গেছে রোমের পরিমাণ বেশি হয়, র্যামের পরিমাণটা কি হয়? কম হয়। তাহলে একটা ফোনের র্যাম হচ্ছে 8 জিবি, রোম হচ্ছে 64 জিবি। তার মানে ওই রোমের মধ্যে আপনি কিন্তু ভিডিও টিডিও সবকিছু রাখতেছেন। আর যে প্রোগ্রামগুলো ইনস্টল করেন ফোনে, ওই ইনস্টলের যে এমবিটা খরচ হয় সেটা কোথায় যায়? র্যামে যায়। ক্লিয়ার জিনিসটা? আচ্ছা, তাহলে আমাদের কম্পিউটারে অন করার পর আমরা প্রথমে কি করব? রিফ্রেশ করব। রিফ্রেশ করার পর এখন আমাদের কার্যক্রম যেটা, সেই প্রসেস অনুযায়ী আমরা কাজ করব। তো আমরা এখন কম্পিউটারটা অন এবং অফ করা দেখব, ঠিক আছে? একটা কম্পিউটারে দেখতে হবে আপনার এই কম্পিউটারে কি উইন্ডোজ দেওয়া আছে, অপারেটিং সিস্টেমটা কি দেওয়া আছে, ঠিক আছে না? উইন্ডোজের মধ্যে উইন্ডোজ 7 থাকতে পারে, 8 থাকতে পারে, 9 থাকতে পারে, 10 থাকতে পারে। এগুলোকে বলা হয় অপারেটিং সিস্টেম। অপারেটিং সিস্টেম ছাড়া একটা কম্পিউটার কখনো অন হবে না, ওটা দেওয়া থাকবে। তাহলে এই উইন্ডোজটা আমার কম্পিউটারে যেটাই দেওয়া থাকুক, আমরা দেখব একটা কম্পিউটারে এইরকম চার কোণে একটা বার আছে, কি আছে? চার কোণে একটা অপশন আছে বা আইকন আছে। প্রতিটা, হ্যাঁ, প্রতিটা ডিভাইসে এরকম চার কোণা, কোনোটা আছে আমারটা যেমন মিডিলে, ওটা দেওয়া আছে দেখেন একবার কর্নারে, এই যে এটাও দেওয়া আছে একবার কর্নারে, তাই না? তাহলে এই আইকনটার নাম হচ্ছে স্টার্ট বাটন। কি নাম? Start button. তাহলে আমরা যখন এই স্টার্ট বাটনে ক্লিক করব, এই স্টার্ট বাটনে ক্লিক করলে আমাদের এখানে এই অনেকগুলো অপশন শো করতেছে। এখান থেকে এই যে পাওয়ারের আইকন, পাওয়ার থেকে আমরা অন অফ করতে পারি। একটা মোবাইলের পাওয়ার আমরা যদি চেপে ধরে থাকলে বন্ধ হয়ে যাচ্ছে, অন হয়ে যাচ্ছে। সো এই পাওয়ারে ক্লিক করলাম, এই পাওয়ারে 1 2 3 4টা অপশন আমরা দেখতে পাচ্ছি। কয়টা? 4টা। Lock, sleep, shutdown, restart. এখন আমরা সকলেই জানি শাটডাউন এবং রেজিস্টার সম্পর্কে আমরা সবাই পরিচিত। তাহলে শাটডাউন মানে কি? একটা ক্লিক করলে পুরো পিসিটা বা মোবাইলটা কি হয়ে যায়? বন্ধ হয়ে যায় একবারে। রেজিস্টার মানে কি? রেজিস্টারটা হচ্ছে, হ্যাঁ, রেজিস্টারটা হচ্ছে একটা কম্পিউটার বন্ধ হয়ে আবার কিছু সময় পর অন হয়ে যায়। তাহলে এই রেজিস্টারের কাজটা কি? এই যে আমরা অনেকক্ষণ একটা কম্পিউটার চালানোর পর র্যামটা অনেক ক্ষেত্রে ভারী হয়ে যায়, সেক্ষেত্রে কম্পিউটারটাকে ফাস্ট করার জন্য আমরা কোনটা ব্যবহার করি? রিস্টার্ট। তাহলে আপনাকে ভাইভাতে ধরতে পারে যে একটা কম্পিউটারকে আমি দীর্ঘ সময় ব্যবহার করার পর আমি কি ফর্মুলা অ্যাপ্লাই করলে আমার কম্পিউটারটা কি হবে? ফাস্ট হবে।
ঠিক আছে? তখন আপনি বলতে পারেন আমার কম্পিউটারটা অল্প সময়ের মধ্যে যদি রিস্টার্ট আমি দেই, তাহলে এই যে র্যামের থেকে যে অস্থায়ী যেই মেমোরিটা সেটা ফাঁকা হয়ে যাবে, তাহলে আমার কম্পিউটারটা আবার সাবেক ফাস্ট কাজ করবে। ক্লিয়ার জিনিসটা? তাহলে আমরা রিস্টার্ট দিলে কম্পিউটার বন্ধ হয়ে অন হয়ে গেল। হ্যাঁ, শাটডাউন মানে একেবারে বন্ধ হয়ে গেল। এখানে স্লিপ, স্লিপের কাজ কি? আমরা তো জানি স্লিপ মানে কি? ঘুমানো, তাই না? আচ্ছা, ঘুমানো। তো কম্পিউটার কি ঘুমায়? আচ্ছা, কম্পিউটারও ঘুমায়। এখন মনে করেন আপনি এখানে কাজ করতেছেন, কাজ করা অবস্থায় কোনো প্রয়োজন আপনি একটু বাইরে যাওয়া প্রয়োজন, ওই টাইমে তো আপনার কম্পিউটার তো সকলেই তো পার্সোনাল থাকতেই পারে, ঠিক আছে? সো আপনি যদি মনে করেন কোথাও যাবেন, আপনি এখান থেকে স্লিপে দিলেন, পিসিটা জাস্ট কি হয়ে গেল, আলোটা নিভে গেল। আবার অন বলতে জাস্ট একটা বাটনে ক্লিক দিলে আবার পাসওয়ার্ড দিয়ে আবার অন হয়ে গেল, ঠিক আছে? যদি পাসওয়ার্ড ছাড়াও অন হবে, যদি না দেওয়া থাকে। লকের কাজ কি? লকেতে যদি করেন, এটাতে পাসওয়ার্ড ছাড়া কখনো অন হবে না। লকে ক্লিক করলে আপনার পুরো পিসিটা স্লিপের মতনই হয়ে গেল। লকে দিলে আপনার মনিটরে কোনো আলো থাকবে না, কিন্তু কম্পিউটার চালু আছে। যখন আপনি যে কোনো কেউ যদি অ্যাক্সেস করতে চায়, পাসওয়ার্ড দিয়ে এটাকে অন করতে হবে, কাজ করতে হবে। তাছাড়া আপনি কি করতে পারবেন না, কাজ করতে পারবেন না। তাহলে ক্লিয়ার জিনিসটা? তাহলে on off shutdown sleep restart, clear জিনিসটা না? আচ্ছা, এই জিনিসগুলো কিন্তু আপনাকে খাতায় লিখতে হবে। লকের কাজ কি, স্লিপের কাজ কি, শাটডাউনের কাজ কি, রিস্টার্টের কাজ কি, এরকম গুগলে সার্চ দিলে সব পেয়ে যাবেন। সুন্দর করে দেখে দেখে সুন্দর করে লিখবেন। খাতাটা যেন অবশ্য ডায়েরি রিলেটেড বা সুন্দর একটা খাতা যেন হয় স্থায়ীভাবে। আচ্ছা, তাহলে আমাদের কমপ্লিট। এখন আমরা কোনো প্রোগ্রামে কাজ করতে চাই। এখন যেমন ধরেন আমাদের এই কম্পিউটারে লেখালেখিটাই তো আমরা মোটামুটি করলাম, তাই না? তাহলে নেক্সট ক্লাসে আমরা দেখব আমাদের অফিস অ্যাপ্লিকেশন রিলেটেড যে ফোল্ডার তৈরি করা, ফোল্ডার থেকে রিনেম করা এবং লেখালেখির প্রসেস, এগুলো নেক্সট ক্লাসে আমরা দেখব। আজকে যে ক্লাসে থাকলো, এই ক্লাসের কাজ হচ্ছে আপনার লেখার প্রসেসটা অনেক বেশি। যা যা শিখালাম, প্রথমে স্টেপ, প্রথমে 1 নম্বর কি শিখাইছি লিখবেন, 2 নম্বর কি প্রথমে সিরিয়াল অনুযায়ী লিখলেন। হ্যাঁ, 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 স্টেপ, হ্যাঁ, এটা কিন্তু আবার আমাকে বলতে হবে। তাহলে সিরিয়াল অনুযায়ী লিখে স্টেপ বাই স্টেপ প্যারা করে প্রত্যেকটা লিখলেন। এটা কিন্তু আপনার মানে যেহেতু ডিভাইস এখন নাই, সেজন্য কিন্তু এটাকে আপনি কন্টিনিউ এই খাতাটা মানে নোট খাতার মতন হবে কিন্তু, ঠিক আছে? সুন্দর করে লিখবেন।
এক দেখতে হবে, না হলে তো আবার এই সাইডে করতে এই সাইডে ভুলে যাব।
হুম হুম, অবশ্যই খাতা থাকলে এটা প্রবলেম হবে না। অবশ্যই অবশ্যই ক্লাস ওয়ানে কি হলো সে টপিকসটা সুন্দর করে লিখবেন। আর আমি যেন একবারে দেখে বুঝতে পারি যে আমি এই এই টপিকসগুলো না আলোচনা করছি, ঠিক আছে? প্রথম দিন খুব বেশি দিলাম না, কারণ এটাকে লিখতে হবে। হ্যাঁ, ওটা অবশ্যই লিখতে হবে। আপনার আগে ভিডিও দেখবেন আমি কোন টপিকসগুলো করছি, করার পর আপনি সুন্দর করে টুকে নিয়ে লিখবেন। ক্লিয়ার জিনিসটা? আচ্ছা, আর এটার জন্য ভিডিও আপনি আমাদের গ্রুপে আমি ভিডিও দিয়ে দিচ্ছি, ভিডিও দেখে দেখে আপনি সবকিছু ইনশাল্লাহ কমপ্লিট করতে পারবেন। কোনো প্রশ্ন আছে কি? আচ্ছা।